এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টি কমছে দক্ষিণবঙ্গে। তো এই বৃষ্টি কতদিন কমবে, আবার কবে থেকে বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গে, সমস্ত কিছু আজকে আলোচনা করব। তো আজকের ভিডিওটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখুন, তবে আবহাওয়ার সম্পূর্ণ আপডেটটি আপনারা পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি আমার দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনার জেলার নামটি উল্লেখ করুন। গত কয়েকদিন বিহার ও ঝাড়খণ্ডের উপর এবং তৎসংলগ্ন এলাকা আমাদের দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের উপর কিন্তু নিম্নচাপ অবস্থান করায় গতকালকে এবং তার আগের দিনগুলোতে ব্যাপক বৃষ্টি হয়ে গিয়েছে। দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তাছাড়াও বিস্তীর্ণ জেলাতে লাগাতার বৃষ্টির জেরে কিন্তু একাধিক জেলা প্লাবিত হয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপটি ছিল সেটি এলাহাবাদ এবং ছত্তিশগড়ের দিকে অভিমুখ হয়ে আস্তে আস্তে কিন্তু আমাদের বাংলার উপর থেকে এই নিম্নচাপটি সরছে এবং এই নিম্নচাপ সরে যাওয়ার ফলে আজকে বৃহস্পতিবার এবং আগামীকালকে শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমবে। তবে এমনটা নয় যে সূর্য উঠবে রোদ উঠবে, তো বৃষ্টিপাত কমলেও ঝিরিঝিরি বৃষ্টিপাত কিন্তু চলবে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা। তো বেশ কিছু এলাকা বলতে কোথায় কেমন বৃষ্টি হবে সেটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তো আজ বৃহস্পতিবার যেটা আমরা দেখতে পাচ্ছি বিকেল ও সন্ধেবেলার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তবে বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্তভাবে থাকছে। নদিয়া, শান্তিপুরে কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে বাঁকুড়া, পুরুলিয়া এবং নদিয়া, মুর্শিদাবাদ। তবে তার মধ্যে নদিয়ার শান্তিপুরে কিন্তু একটু ভালো লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো আগামীকাল শুক্রবার আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু দক্ষিণবঙ্গ আমাদের একদম পুরোপুরি পরিষ্কার থাকছে। তো তার মধ্যে কিন্তু মালদা বিস্তীর্ণ এলাকা বলতে গেলে মালদার পুরুলিয়া, দুই দিনাজপুর, তারপরে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তবে দুপুর বেলার দিকে কিন্তু দক্ষিণবঙ্গে একটু ঝিরিঝিরি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে। তবে গত কয়েকদিনে বৃষ্টির তুলনার হার কিন্তু অনেকটা কম থাকবে। তবে তার মধ্যে কিন্তু অস্থায়ীভাবে কিছু জায়গাতে দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টিপাত কিন্তু তুলনামূলক কমই থাকছে শনিবার।
শুক্রবার। তো শনিবার কিন্তু আমরা যেটা দেখব যে শনিবার কিন্তু সকালবেলার দিকে আকাশ পরিষ্কার থাকছে, তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত কিন্তু আমরা দুপুর পর্যন্ত লক্ষ্য করতে পারছি। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু আবহাওয়ার একটু পরিবর্তন আমরা লক্ষ্য করতে আবারও পারছি। তো ভিডিওর শুরুতে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে বৃহস্পতিবার শুক্রবার বৃষ্টির পরিমাণ কম থাকলেও শনিবার থেকে কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। তো শনিবার বিকেল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে অস্থায়ীভাবে ভারী বৃষ্টি কিন্তু আবারও শুরু হচ্ছে। তো রবিবার দিনও কিন্তু আমরা বৃষ্টিপাত সকালবেলার দিকে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। তবে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি এবং দুপুরের পরে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বেশ একটু ভালো লেভেলের, যেটা হচ্ছে দীঘা, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়া। তো সোমবার যদি আমরা লক্ষ্য করি তো সোমবার কিন্তু বৃষ্টিপাতের তুলনামূলক পরিস্থিতি অনেকটাই আমরা কম দেখতে পাচ্ছি। তো আবারও কিন্তু আমরা একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে দেখতে পাচ্ছি, যে আপনারা দেখতে পাচ্ছেন হলদিবাড়ি এবং বালাসোরের কাছে কিন্তু এই কেন্দ্রস্থল রয়েছে। তো এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত জেরে কিন্তু আবারও সোমবার সকালবেলার দিকে কিন্তু আমরা ব্যাপক ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি গোসাবাতে, গোসাবা এবং বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, হাবড়া, সেই বৃষ্টির জের কিন্তু আমরা বনগাঁতেও লক্ষ্য করতে পারছি সোমবার দিন নাগাদ।
জয়।
তো সোমবারও বৃষ্টি থাকছে, মঙ্গলবার কিন্তু সকালবেলার দিকে বৃষ্টিপাত তুলনামূলকভাবে অনেকটা কম থাকছে। তো বেলা বাড়লেও কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি মঙ্গলবারের দিন। তো আমাদের আবহাওয়ার পরিস্থিতি এটাই দাঁড়াচ্ছে যে আজ বৃহস্পতিবার বৃষ্টি কম থাকছে। তো কম থাকা মানে আপনারা কিন্তু লক্ষ্য করেছেন অলরেডি শুক্রবারও কিন্তু বৃষ্টি কম থাকছে। তো শনিবার বিকেল থেকে কিন্তু আবারও বৃষ্টি শুরু হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে। তো বন্ধুরা, আজকের এই বৃষ্টির আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।